তো এই হচ্ছে রূপান্তর ক্লাবের ব্যানার। দেখো এখানে দেখো আটান্নতম বর্ষ, দেখো এখানে লেখাই আছে। হ্যাঁ, আর এনাদের থিম হচ্ছে কোথায় পাবো তোরে, এই হচ্ছে এনাদের থিম। আর বাজারপাড়া গ্রামবাসীবৃন্দ লেখা আছে। এই হচ্ছে এনাদের পুরো ব্যানার এবছরের। তো চলো ভেতরে যাই। এই হচ্ছে ওনাদের প্যান্ডেল, এই হচ্ছে প্যান্ডেল। তো চলো ভেতরে যাই। পুরো প্যান্ডেলের ভিতরটা অসাধারণভাবে কাজ হচ্ছে। তো সেই পুরো ভিতরটা কিন্তু তোমাদেরকে এখন আমি দেখাবো, তো চলো তোমরা দেখতে থাকো। তো এই হচ্ছে ভেতরটা, এটা ঢোকার রাস্তাটা, একদম সামনে দিয়ে ঢোকার রাস্তাটা। দেখো এরকম টাইপের কিছু ডিজাইন করা হয়েছে। দেখো পুরো কিন্তু মাটির কাজ, এগুলো সব পুরো মাটির কাজ কিন্তু। এই পুরো দেয়াল জুড়ে কিন্তু পুরোটাই মাটির কাজ। দেখো অসাধারণভাবে করেছে। এই দিকেও দেখো খুব সুন্দর সুন্দরভাবে দেখো স্ট্যাচু টাইপের কিছু করা হয়েছে, একটা ফুল আঁকা হয়েছে। দেখো দেখো এই হচ্ছে পুরো পুরোটাই কিন্তু মাটির কাজ। ভেতরটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু করা হচ্ছে এই পুরোটা, এইদিকের পুরোটা। এই দিকের দেয়াল দেখো দাদা অলরেডি এইদিকে রং করছে। এদিকে দেখো দাদা অলরেডি এগুলো সব রং করছে, দেখতে পাচ্ছ? এই লেখাগুলো কি দাদা? এটা জাস্ট একটা আনকমন টাইপের, এটা তুলে ধরার জন্য, তাই তো? পুরোটাই মাটির কাজ, তাই তো? খুব সুন্দর হচ্ছে। এই দিকটা দেখো, এইদিকে একটা স্বস্তিক চিহ্ন আঁকা হয়েছে। এইদিকে দেখো স্ট্যাচুগুলোকে দেখো কত সুন্দর লাগছে। দেখো এগুলো যখন রাতে আলো দেওয়া হবে আরও সুন্দর লাগবে কিন্তু। এইদিকে দেখো পুরো একটা ফুলের একটা দেখো স্ট্রাকচার করা হয়েছে, এখানে মাকে রাখা হবে, তার সামনে দেখো ফুলের স্ট্রাকচার করা হয়েছে। আর এইদিকের দেয়ালটা দেখো জাস্ট অসাধারণ। এখানে শঙ্খর একটা দৃশ্য মাটি দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে এই সাইডটা পুরোটা। এইটা বাইরের দিকে যাওয়ার রাস্তা। আর এই সামনেটা দেখো একটা কি বলবো, একটা একটা মেয়ে, একটা বন্য টাইপের একটা মেয়ে, যার চুলগুলোর মধ্যে পাতা পাতা টাইপের, এটা ইউনিক টাইপের একটা জিনিসকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো কত সুন্দর লাগছে। দেখো এটাতেও আলো দেওয়া হলে জাস্ট রাত্রেবেলা অসাধারণ লাগবে কিন্তু। যা হ্যাঁ বনদেবী, বনদেবী টাইপের একটা দৃশ্যকে এনারা ফুটিয়ে তুলেছেন এখানে। আর এই দিকটা দেখো, এটা বেরিয়ে যাওয়ার রাস্তা, এই দিকটাও সেম সেম। দেখো বিভিন্ন ধরনের মানুষের মানে স্ট্যাচু, এই যেমন সে মাছগুলো হয় না সেইরকম টাইপের দেখো, এইদিকে মাছের মতো লেজ, এইদিকে একটা মানুষ, এরকম টাইপের বিভিন্ন ধরনের দৃশ্য কিন্তু এই মণ্ডপে এনারা ফুটিয়ে তুলেছে। তো হ্যাঁ, তো আপনাদের যে থিম কোথায় পাবো তোরে, তো এর মাধ্যমে আপনি কি ফুটিয়ে তুলতে দেখাতে চাইছেন এই প্যান্ডেলের মাধ্যমে?
নমস্কার। আমাদের ভাবনা ছিল কোথায় পাবো তোরে, ঈশ্বর বলে যে একটা উম, মানে আমরা ঈশ্বর ঈশ্বর করি, সেই ঈশ্বর বিশ্বাস করি, সেই ঈশ্বর কোথায় আছে?
আচ্ছা, বিশ্বাস করি যেটা। আচ্ছা
মর্তে আছে না স্বর্গে আছে না পাতালে আছে না জঙ্গলে আছে?
আচ্ছা আচ্ছা
এটাই আমাদের ভাবনা। মা- মানুষের মধ্যে সেই আহ, চেতনাবোধটাকে তুলে ধরাই হচ্ছে আমাদের আহ, এবছরের চিন্তা ভাবনা। এবং সেই সম্পর্কে কাজ করতে গিয়ে আমরা ভিতরটা জঙ্গল, স্বর্গে, মর্তে, পাতাল এইসবের সিকোয়েন্স দেওয়া হয়েছে, কিছু সিগন্যাল দেওয়া হয়েছে। আহ, বাইরেটা একটা উম, বিষ্ণুপুর মন্দিরের আদলে করা হয়েছে।
আচ্ছা,
আহ, এইভাবেই এবছরে আমাদের পুজোর থিম, ঈশ্বরকে খুঁজে বেড়ানো, এটাই আমাদের মূল
মোটো আর কি।
মোটো।
ওকে, তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো চলো বাই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।